আসসালামু আলাইকুম। T M Agro and Fisheries এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আমি মোহাম্মদ তামজিদুল ইসলাম সকল মৎস্য চাষীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা মাছ চাষ করছেন, বাজারে বিভিন্ন ধরনের ফিড ক্রয় করছেন, সেই ফিডে কতটুকু গুণগত মানসম্পন্ন তা আপনারা না জেনেই ক্রয় করছেন। তো আপনারা কম দামে অনেকে ক্রয় করছেন ফিড, সেই ফিডগুলো কেমন গুণগত মানসম্পন্ন আপনারা জানেন না। তাই আমরা আমাদের টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম মাইশা ডুবন্ত স্পেশাল। মাইশা ডুবন্ত স্পেশাল, যা আপনার মাছকে মোটা তাজা করবে, মাছের সঠিক বৃদ্ধি অর্থাৎ সঠিক গ্রোথ তৈরিতে সহায়তা করবে, সাথে আপনার মাছ খেতে সুস্বাদুও হবে, আপনার মাছ সুস্থ স্বাভাবিক থাকবে, আপনার পুকুরে কখনো গ্যাস হবে না, পুকুরের অতিরিক্ত ব্লুম তৈরি হবে না, পুকুরের অন্যান্য যে প্রাকৃতিক সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যাগুলো হবে না, প্রাকৃতিক পরিবেশ বজায় থাকবে। এই ফিডে রয়েছে চব্বিশ পার্সেন্ট প্রোটিন এবং ভিটামিন মিনারেল সমন্বয়ে এই ফিডটি প্রস্তুতকৃত। পরিপূর্ণ সুষম পুষ্টিগুণ সমৃদ্ধ এই ডুবন্ত ফিড আপনারা ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ফিড ক্রয় করে আপনার মাছকে খাওয়ায় মাছের সঠিক বৃদ্ধি এবং সঠিক গুণাগুণ বজায় রাখতে পারবেন। যারা চাষি পর্যায়ে রয়েছেন, যারা মাছ চাষ করছেন, তারা ডুবন্ত খাবার খাওয়াচ্ছেন, অবশ্যই এটাতে খরচ কম। অবশ্যই আমাদের চব্বিশ পার্সেন্ট প্রোটিনের খাবার আপনারা পাবেন এগারোশো নব্বই টাকায় পঁচিশ কেজির বস্তা। এটিতে চব্বিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, যা আপনার মাছকে দ্রুত বৃদ্ধি করতে সহায়তা করে। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনারা আমাদের এই ফিড ক্রয় করে আপনার মাছকে দ্রুত বৃদ্ধি করতে পারেন এবং মোটা তাজা করতে পারেন। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করে আপনারা বিভিন্ন ধরনের তথ্য পেতে পারবেন। এজন্য অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।